করা হয়েছে, যেটা এর আগে করা হয়নি। গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল বলে এটা করা হয়েছে। এখন দেখা যায় মাঠে কি রয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালোই আছো। বেদুইন নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে চলে এসেছি দোলের আগের দিন আমি Mayapur এ। আর Mayapur এ এই প্রথমবার আমার আসা Dol jatra উপলক্ষে। আর Dol jatra র আগের দিন Mayapur এর প্রস্তুতি কেমন চলছে আর Dol jatra কিরকম উদযাপন হয় সে তোমার শেয়ার করে চলো, সময় নষ্ট না করে শুরু করা যাক।
বাড়ি থেকে দুপুর 1টার সময় বেরিয়ে বয়ালঘাটে আসা মাত্রই দেখলাম এই অবস্থা বয়ালঘাটে নৌকার ফেরিঘাটে। কারণ এতটা ভিড় দেখে প্রথমে ভেবেছিলাম ব্যাক করে চলে যাই, তারপর ভাবলাম যে এসেছি যখন চলুন দর্শনার্থীদের মতোই একবার দর্শন করে আসা যাক Mayapur. তো সেই সময় মতোই একবারে পুরো ভিড়ের ঠেলাঠেলি করে টিকিট কেটে ফেললাম 10 টাকার লঞ্চের টিকিট। তো লঞ্চের টিকিটটা হাতে পাওয়া মাত্র একবার বুঝে গেলাম যে এইবার ঠেলাঠেলি করতে হবে। তো লঞ্চের টিকিটটা ঠিক এরকম হয়। তো তারপরে চলে গেলাম পুরোপুরি ঘুরতে। লাইনে গুঁতো খেতে যেতে যেতে ভাবলাম এবার লঞ্চে উঠবো, তাহলে যেতে গিয়ে দেখি লঞ্চ ছেড়ে দিয়েছে। তো এটা দেখে তো মনটা সত্যি কথা বলতে খুবই দুঃখ পেয়ে গেল, কারণ এখন কতক্ষণ দাঁড়াতে হবে সেটা নিয়ে ভাবার বিষয়। তো লঞ্চ যেহেতু ছেড়ে দিয়েছে, তো তারপরে নৌকার দিকে একটু হাঁটতে গিয়ে দেখি যে কীরকম ভিড় রয়েছে। ও বাবা, গিয়ে দেখি নৌকা একবারে পুরো ভরপেট ভর্তি, মানে সত্যি ভরপেটই ভর্তি। নৌকার পেটে যদি জায়গা থাকে এতটা, তো কোনো জায়গা ফাঁকা আছে বলে মনে হয় না। তো নৌকার দিকটা সেরে দিয়ে তারপর চলে গেলাম একবারে লঞ্চের জন্য ওয়েট করতে। তো এটা নতুন করে করা হয়েছে, এখানে লঞ্চের জন্য সবাই ওয়েট করছে। তো অ্যাজ ইউজুয়াল আমি এখানে ওয়েট করতে শুরু করলাম। তো লঞ্চের দেখানে তো মনে হলো যে এখন মনে হয়তো আধা ঘন্টা এখানে কেটে যাবে, বাট না, মোটামুটি মিনিট দশেক ওয়েট করার পরে দেখলাম একটা লঞ্চ চলে এসেছে এবং এই লঞ্চটা খালি হলে সেইখানে উঠবো আমরা। তো লঞ্চটা মোটামুটি ঠেলে বেঁকে মোটামুটি ভালো যাত্রী নিয়ে চলে এসেছে এখানে। তো এখন শুধু আমাদের ওঠার পালা। তো এইবার এই লঞ্চ ফাঁকা হলে উঠে পড়বো এই লঞ্চে, এবং উঠে পড়ার পর খুব বেশি হলে মিনিট 15 সময় লাগবে ওই পারে যেতে। তো লঞ্চ ফাঁকা হয়ে উঠে পড়ার পর চলে এসেছি আমরা এই পারে। তো এই পারে আসতে আমার সময় লাগলো মিনিট 15 থেকে 20 মিনিট, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল ওইখানে যাত্রী তুললো। তো তারপরে সেখানে টিকিটটা দেখি বাড়ির পথে টিকিট দেখি চলে গেলাম বাইরে। তবে সবাইকে একটা কথা বলে দিই, বাইরে আসার পর কিন্তু টোটো দাঁড়িয়ে থাকতে পারে, তবে এখানে টোটো না করাই ভালো। তবে যদি খিদে পেয়ে থাকে, খাওয়ার ইচ্ছে থাকে, তো আশেপাশে অনেক হোটেল আছে, তো সেখান থেকে তোমরা খাবার খেয়ে নিতে পারো। তো এখানে সব রকমের হোটেল আছে, নিরামিষ হোটেল পাবে এবং মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য হোটেল পাবে। তো যেরকম যা যদি হালকা কিছু খাবার থাকে, শুকনো খাবার, সেই রকমও দোকান এখানে পাওয়া যাবে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু হোটেলের ভাড়া একটু বেশি রয়েছে। তো হোটেল যদি পছন্দ হয় তো তোমরা দেখে শুনে নিতে পারো, কারণ সব হোটেল সবার মতো বাইরের বাইরে হতে পারে। তো এখানে নিরামিষ হোটেল অনেক রয়েছে, তো সেখানে খাবার যদি খাবার থাকে তো খেয়ে নিতে পারো। একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু বাসেরও পরিষেবা আছে, দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে। এখানে বাস ভর্তি হওয়ার পর কিন্তু এরা বাস ছাড়ে। তবে বাসে যা লোক দেখলাম সেটা দেখে বাস চড়তে আর ইচ্ছা করলো না, তো সরাসরি চলে গেলাম টোটো চড়তে। তো টোটো এখানে অনেক রকম টোটো পাওয়া যায়, অনেক রকম বলতে মিনস এখানে রিজার্ভ করা টোটো পাওয়া যাবে, আবার 10 টাকা ভাড়া টোটো পাওয়া যাবে। তবে 10 টাকা টোটোটা পাওয়া যাবে কিনা এটা নিয়ে আমার খুব সন্দেহ ছিল, কারণ এই সিজনে 10 টাকায় ভাড়া টোটো পাওয়া খুব মুশকিল, কারণ Mayapur এ এখন টপ সিজন চলছে। আর দেখেই বুঝতে পারছো টোটোর কত বাহার লেগেছে এইখানে, আর সেরকমই যাত্রী আসছে এইখানে। তবে হ্যাঁ, দোলের যাত্রী কেন আসে সেটা কিন্তু পরীক্ষা করতে আজকে আমি এই Mayapur এ এসেছি। তো সেই জন্যই মেন অ্যাকচুয়ালি আসা, যে দোলের জন্য এখানে কোনো এক্সট্রা কিছু কারিকুলাম হয়।
তো শুধু রিজার্ভ না, রিজার্ভের পাশাপাশি আমি সিঙ্গেল টোটো পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ 10 টাকা ভাড়া। এটা আনএক্সপেক্টেড, মানে এতটা তাড়াতাড়ি এসে এখানে পেয়ে যাবো 10 টাকার ভাড়া বুঝতে পারিনি। তো সিঙ্গেল নিয়ে যাচ্ছে 10 টাকা, মানে এটা লাকি বলতে পারো, মানে লাকি এখানে খুব সচরাচর এইসব পিক টাইমে পাওয়া যায় না। তো আমি পেয়ে গেছি 10 টাকা। তো তোমরা একটু আস্তে আস্তে হেঁটে আসবে, শুরুতে একদম মানে ট্রাই করবে না যে ওইখান থেকে ফার্স্ট থেকে টোটো ধরবে, একটু সামনে এগিয়ে আসবে, দেখবে সিঙ্গেল টোটো যাওয়ার জন্য লোক পেয়ে যাবে।
তবে সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি টোটো পেয়ে যাবো এবং মাত্র 5 মিনিটে যে এখানে চলে আসবো এই টপ সিজনে এত যাত্রীর মধ্যে দিয়েও, সেটা কিন্তু প্রথমে আশা করতে পারি। তো যাই হোক, আলটিমেটলি পৌঁছে গেলাম Mayapur এর সামনে, একদম এটা ফ্রন্ট গেট। তো এইখান দিয়ে আজকে এখন ঢুকে পড়বো Mayapur মন্দিরে। তবে হ্যাঁ, এখন আগে চটপট করে দেখে নাও এই আসল অ্যাকচুয়াল বৃহত্তম এশিয়ার মন্দিরটা, কারণ এই মন্দিরটা কিন্তু উদ্বোধন হবে 2025 সালে, আপাতত কথা চলছে। তবে এই কথা অনেক ধরে হচ্ছে, তবে এটা পরে পিছতেও পারে। তবে সোজা বলতে অফ টাইমে আসলে এইসব জায়গায় খাওয়ার জন্য টিকিট কিন্তু এতক্ষণে পাওয়া যায় না, বন্ধ হয়ে যায় অনেক আগে। তবে যেহেতু এখন টপ সিজন, এখন যাত্রীদের ভিড় অনেক, তাই এখনও পর্যন্ত খোলা আছে এখানে টিকিটের দোকানগুলো। তবে এখান থেকে যারা যা খেতে ইচ্ছা এবং যেখানে যেখানে খেতে ইচ্ছা সেখান থেকে টিকিট নিয়ে নিতে পারো। তো আলটিমেটলি চলে আসলাম একটু ভেতরে এই মন্দিরের ভিডিও করতে। এখানে বেশ সুন্দর করে পতাকা দিয়ে সাজানো হয়েছে, এটা মেহেবি দোল উদ্দেশ্যে সাজানো হয়েছে।
Mayapur বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, কেন আমি জানি না, মানে রাস্তাঘাটে অনেক ভিড় কিন্তু ভেতরটা অনেকটাই ফাঁকা। তো Dol jatra কি ব্যাপার সেটা এখন হয়তো ভেতরে কি বুঝতে পারবো, এখন দেখা যাক। আর এই হলো সেই নতুন মন্দির, এখনো কনস্ট্রাকশন চলছে। তবে নতুন যে মন্দিরটা উদ্বোধন হয়েছে, এই যে আপনাদের লর্ড নরসিংহা ফেস্টিভ্যাল যেটা বলে নরসিংহা মন্দিরটা, তো সেটা আপাতত যা শুনলাম যে এখন খোলা পাওয়া যাবে না, খুলবে 4:30। তো এখন দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে 4:30 পর্যন্ত। আর এখন দেখা যাক। তবে এখন যাচ্ছি খাবারের সন্ধানে, এই দিক দিয়ে গীতা ভবনের পাশে খাবো, গীতা ভবন। আর তার পাশে একাদশী ছিল বলে আমি খাবারটা ঠিক ভালোভাবে খেতে পারিনি, তো এখন দেখা যাক কি প্রসাদ পাওয়া যায়। তো চলো যাওয়া যাক। এখনো কনস্ট্রাকশন চলছে, তবে এগুলো আগে ছিল না, এগুলো এখন রিসেন্ট হয়েছে দেখছি। আমি এর আগে এসেছিলাম, এগুলো দেখিনি।
অনুদান ব্যতীত প্রবেশ নিষেধ, এ কেমন বিচার?
আর এই রাস্তা দিয়ে যাওয়া যাবে গদা ভবন। তো যারা যারা গদা ভবনে খেতে চাও টিকিট কেটে অ্যাকচুয়ালি আসতে হবে এই রাস্তা দিয়ে। আর গদা ভবনটা কোথায় একটু দেখিয়ে দিচ্ছি। আর এইখান দিয়ে এই একটাই রাস্তা আপাতত গদা ভবন আসার জন্য। তবে আমি গদা ভবনে খাবো না, গদা ভবনের পাশে আর একটা যে রেস্টুরেন্ট টাইপের আর ভবন রয়েছে মহাপ্রসাদ ভবন, সেটাই খাবো। ওইটা হচ্ছে গদা ভবন। আর এইখানে দেখতেই পাচ্ছ এই যে এই জায়গায় ত্রিপল টাঙানো হয়েছে, সেটা হচ্ছে গদা ভবন। আমি ওইখানে না গিয়ে আমি ডান দিকে একটু বেঁকে যাব। আর এইটা হচ্ছে গদা ভবনের লাইন। গদা ভবনে খেতে গেলে একটু অনেকটা তাড়াতাড়ি আসতে হবে, কারণ আড়াইটায় আসলে কিন্তু 3:30টার সময় জায়গা পাবেন তার সন্দেহ। তো এখন চলো যাওয়া যাক মহাপ্রসাদ ভবনে, কারণ সেখানে কীরকম ভিড় সেটা এখন দেখার বিষয়। লাইন আদৌ মানে থালা পাবো কি না সেটাও দেখার বিষয়।
এখানে আমি আগে এসেছিলাম, বাট আমার সেইভাবে প্রসাদ টেস্ট করা হয়নি, কারণ সে সময় একাদশী ছিল। তো সেই সময় এই জায়গাটা ছিল, এটা এক্সট্রা করে করা হয়েছে, কারণ Dol jatra বুঝতেই পারছো। তো এখন দেখা যাক, ভিড় দেখে বুঝতে পারছো কীরকম ভিড় হয়েছে এখানে। তো এখন দেখা যাক গিয়ে যে কতটা কি খাওয়া দাওয়া তো পাওয়া যায় কিনা, কারণ এখানে এমনি সময় খাবার পাওয়া খুব মুশকিল হয়ে যায়। জাস্ট লাইনটা একবার দেখো, এই হচ্ছে প্রসাদ পাওয়ার লাইন। তারপর খাই টেবিলে বসে যেন কিছু কিছু হয়নি। আর এই হচ্ছে লাইন। I think এখানে প্রসাদ পাওয়া খুব চাপের ব্যাপার। তো টেস্ট কি করবো আমি সেটাই ভাবছি এখন। সবাই খালি টেবিলে বসে আছে। মোটামুটি 15 মিনিট ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, কোনো লাইন এগোতে কোনো ব্যাপার না। প্লাস সাইডে দেখলাম যে বসার জায়গা নেই, মানে সিঙ্গেল এসেছি, একা থালি নিয়ে কোথায় বসবো জায়গা নেই। তো এখনো মোটামুটি একটা ঘন্টাখানেক দাঁড়াতে হবে, তারপরে তো হাতে প্রসাদ পাবো। বাট তার জন্য লাইনে না দাঁড়িয়ে আমি বেরিয়ে পড়লাম, অন্য কিছু টেস্ট করবো বলে। দেখা যাক অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিনা। আরেকটা জিনিস বলে রাখি যে ঠিক তার পাশে এই যে মহাপ্রসাদের বা গদাবনের পাশে মহাপ্রসাদের পাশেই যে লাইন রাস্তা চলে আসে, এরকম একটা জিনিস করা হয়েছে যেটা এর আগে করা হয়নি। গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল বলে এটা করা হয়েছে। এখন দেখা যায় মাঠে কি রয়েছে। এটা I think মেলা টাইপের কিছু একটা হচ্ছে। ওকে, এটা আমি অ্যাকচুয়ালি আগে কোনোদিন দেখিনি, এটাই প্রথম। আচ্ছা, এটা মার্কেট অনুযায়ী দেখে যা মনে হচ্ছে এটা জাস্ট Dol utsab হিসেবে করা হয়েছে। সো আমি চলে এসেছি একদম পেছনটায়, যেটা বললাম।
সেটা তো আমি বুঝতে পারছি। উদাহরণটা
এখানে কেউ একজন বক্তৃতা দিচ্ছেন,
আমাদের সেখানে শ্রাদ্ধ ক্রিয়া করা।
এই যে।
কেন করা হয় শ্রাদ্ধ ক্রিয়া? মৃত ব্যক্তির আত্মার শান্তি করে। কেউ যদি ভাবে যে পরজন্ম বলে কিছুই নেই, তাহলে আপনি এই জিনিসটাকে কি বলবেন? যে মারা গেছে তার আত্মাকে নিয়ে এত টেনশন কিসের? যদি শ্রাদ্ধটা খুব ভালোভাবে করা হয় তাহলে পরের জন্মে একটা ভালো জীবনকে সে ডিজার্ভ করবে। যদি আপনি
তো চলো এখন যাওয়া যাক, এইখানটায় জায়গা পাওয়া যায় কিনা সেটা দেখা যাক, কারণ এইখানে সচরাচর আমি এর আগে যতবার এসেছি জায়গা পাওয়া যায়নি, কারণ এখানকার খাবার একটু টেস্টি হয়, এটা আমি আগে শুনেছি, আগে খেয়েছি, বেশ ভালো লেগেছে। তো চলো এখন যাওয়া যায়, যেখানে জায়গা পাই সেটা দেখা যাক। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর, পুরোপুরি এসি আর জায়গা বেশ ফাঁকাই ছিল, তো এখানে বসে পড়েছি। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এইখানে একবার ট্রাই করা উচিত, কারণ আমি আজ থেকে প্রায় বছর কিছু আগে এখানে খাবার ট্রাই করেছিলাম, বেশ সুন্দর লেগেছিলো। তো এখানে আগে মেনু কার্ডটা দেখে নাও কী কী রয়েছে মেনু কার্ডে।
তো ফ্র্যাঙ্কলি একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমি যতবার এখানে এসেছি এর আগে, মানে কোনো অনুষ্ঠান ছাড়া এইখানে কোনো সময় জায়গা পাইনি আমি। আর রিসেন্ট এমন একটা ব্যাপার হলো যে দোলের আগে এত ভিড় থাকে এখানে, তো এখানে একটা বসার জায়গা পেয়েছি। অনেক সময় এখানে আসলে বসার জায়গা পাওয়া যায় না। যা মেনু কার্ডটা আমি শেয়ার করলাম তোমার সাথে এর আগে, তো আমি চুজ এই থালিটা খাবো, অ্যাভেলেবল গোবিন্দ স্পেশাল থালি, প্রাইস 260 টাকা, 260 টাকা প্রাইস। এর মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক একা খেতে পারি কি না। তো এটা এখন নেওয়ার প্ল্যান রয়েছে। তো এখন আগে থেকে অ্যাভেলেবেল আছে কিনা, কারণ এখানে বলা আছে যে অ্যাভেলেবেল 12 to 3 PM, আর এখন বাজে 2:40, মানে 2:40 বাজে এখন। তো 3টে বাজেনি এখন। তো দেখা যাক এটা কি বলে। আর এই হলো হচ্ছে তোমাদের থালি। তো অ্যাকচুয়ালি এটা বাসন্তী পোলাও, এটা রাইস, আর এখানে তো পনির বুঝতে পারছি, এটা মিক্স সবজি, এটা ডাল। বাকি টেস্ট করতে হবে যে কীরকম কী লাগে, এটা কি আমি এখনো বুঝতে পারছি না। তো টেস্ট করার পর দেখা হচ্ছে যে কীরকম কী লাগে। আচ্ছা, আর এটা কথা রুটিও ছিল পাঁপড়ের পাশে, বুঝতে পারিনি। আর এখানে পায়েসও রয়েছে, এই যে পায়েস।
টাকাটা নষ্ট হয়েছে বলে খারাপ লাগছে না, খারাপ লাগছে যে খাবারগুলো এভাবে নষ্ট হলো। কারণ চাল মানে যে ভাতটা দেখছো ওটা একদম খেতে পারিনি, পুরো শক্ত ছিল, আর ওটা পায়েসটা নর্মাল ছিল। আর এই তরকারিগুলোর মধ্যে খুব একটা বেশি যে আমরা যেভাবে খাই সেরকম ছিল না, জাস্ট নর্মাল খাবার ছিল। আর এই সবজিটা তো একদম মানে শক্ত ছিল, মুখে দেওয়ার মতো নয়। আবার জিএসটি নিয়ে বিল হয়েছে 273 টাকা।
273 টাকা দিলাম ঠিকই, কিন্তু খেয়ে পোষালো না। যেরকম নাম লেখা ছিল যে অনেক কিছু দেওয়া হবে বা খেতে খুব সুস্বাদু হবে, সে কথা। এর থেকে আমি প্রেফার করবো যে 100 টাকায় বা 50 টাকায় যে ভবনগুলোতে খাবার পাওয়া যায়, গদা ভবন বা গীতা ভবন বা অন্যান্য ভবনে, তো I prefer করবো যে সেটা আমি যে সেই সব ভবনে আপনারা খান তো বেশি বেটার হবে, কারণ এখানকার টেস্ট খুব বাজে। আর চালের কথা তো আগেই বললাম যে চালটা একদম শক্ত ছিল, খেতে পারবেন না। যারা ভাত প্রিয়, যারা ভাত খেতে ভালোবাসে বাঙালি, তাদের কাছে এই ভাত অখাদ্য লাগবে। তবে পোলাওটা সাফিসিয়েন্ট ছিল, বাট I think এই 260 টাকা না, 260 টাকা জাস্ট দেখালো, 273 টাকা দিলাম। ওই 273 টাকা দিয়ে একটা থালি খাওয়ার থেকে I think 100 টাকা দিয়ে ওই ভবনে গিয়ে খাওয়া অনেক বেশি বেটার।
আছে, আপনারা আরামে বসে শো দেখতে পারবেন। আপনারা যারা এখনো এই আধার শো দেখেননি এবং দেখবেন মনে করছেন।
তবে একটা কথা মানতে হবে যে অন্যান্য দিনের থেকে এই সময় যাত্রীর সংখ্যা যে প্রচুর এসেছে সেটা এইখানে না দেখলে বিশ্বাস হবে না। আর সত্যি বলতে এতবার এখানে এসেছি আমি, এই সমাধিক্ষেত্রটা কোনোদিন চোখে পড়েনি, বাট আজকে প্রথমবার এই সমাধিক্ষেত্রটা চোখে পড়লো। আমার বেশ কিন্তু সুন্দর লেগেছে এই সমাধিক্ষেত্র। এখানে সব নামেই হয়তো যারা সব বাবাজি থাকেন বা বৈষ্ণব যারা ছিলেন তাদের সমাধি এখানে দেওয়া রয়েছে।
তো Dol jatra র আগে আসার কারণ ছিল আমার এটাই যে এখানে প্রস্তুতি কীরকম হয়, কীরকম আবির খেলা হয় বা কিছু দেখা যাবে কিনা সেই জন্য আসা, বা কোনো কিছু এক্সট্রা কিছু সাজানো হয় কিনা। বাট দেখলাম না, অ্যাজ ইউজুয়াল নর্মাল দিনের মতো এখানে সেই সেম ব্যাপার, কোনো এক্সট্রা কিছু করা হয়নি। হয়তো দোলের দিন কিছু করা হয়, বাট আগের দিন এসে সেরকম কিছু ফলাফল পেলাম না। তো বাকি ওভারঅল শুধু একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে অন্যান্য দিনের থেকে এখানে যাত্রীর সংখ্যা অনেক বেশি। তো দোলের জন্য স্পেশাল কিছু আপাতত এখনো তৈরি হয়নি, তো কালকে বা দোলের দিন তৈরি হবে কিনা জানি না। তো যাই হোক, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।